যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং যদি আপনাদের কাছেও জায়গা জমি থাকে এবং আপনি যদি জায়গা জমি বেচাকেনা করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য পুরো রাজ্য জুড়ে জারি হতে চলেছে চারটি নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে জায়গা থাকে অথবা জমি থাকে অথবা প্লট থাকে এবং সেগুলো যদি আপনি পরবর্তীকালে বেচতে চান অথবা যদি নতুন করে কিনতে চান, তাহলে সেক্ষেত্রে এই চারটি নিয়ম কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তো চলুন এক এক করে আমরা চারটি নিয়ম সম্বন্ধে জেনে নিই। তো সেক্ষেত্রে জমি রেজিস্ট্রি দু হাজার পঁচিশে চারটি নতুন নিয়ম। তো প্রথম নিয়মে বলা হয়েছে হচ্ছে ডিজিটাল রেজিস্ট্রেশন প্রক্রিয়া। হ্যাঁ বন্ধুরা, জমি রেজিস্ট্রির প্রক্রিয়া এখন ডিজিটাল প্রযুক্তির বিস্তৃত ব্যবহার শুরু করা হবে। অর্থাৎ এখন থেকে জমির যে রেজিস্ট্রি হবে, এই রেজিস্ট্রির যে পুরো যে প্রযুক্তিটা সেটা ডিজিটালি হবে। আগে যেমন যেটা ম্যানুয়ালি হতো, কিন্তু এখন থেকে আর সেটা হবে না। তার পরিবর্তে এখন থেকে জমি রেজিস্ট্রির যে পুরো ব্যবস্থাটা রয়েছে সেটা কিন্তু হবে হচ্ছে ডিজিটালি। তো ডিজিটালের আওতায় তাহলে কি কি হবে? তো ডিজিটালের আওতায় প্রথমে এটা হবে, সেটা হচ্ছে এখন সমস্ত নথি ডিজিটাল ফরম্যাটে জমা দেওয়া হবে, যা কাগজের কাজ অনেকটাই কমিয়ে দেবে। এখন থেকে রেজিস্ট্রার অফিসে আপনার আর যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। পরিবর্তে আপনি কি করবেন, অনলাইনের মাধ্যমে আপনি ঘরে বসেই রেজিস্ট্রি করতে পারবেন। ডিজিটাল স্বাক্ষর ব্যবহার করা হবে, অর্থাৎ অনলাইন সিগনেচার যেটা রয়েছে বা ডিজিটাল সিগনেচার যেগুলোকে বলা হয়, তো সেই ডিজিটাল সিগনেচার এখন থেকে ব্যবহার করা হবে এবং রেজিস্ট্রির পর সাথে সাথে একটি ডিজিটাল শংসাপত্র পাওয়া যাবে। অর্থাৎ যখনই আপনি রেজিস্ট্রি প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে তখনই আপনি একটি ডিজিটাল শংসাপত্র পেয়ে যাবেন। তো এই পুরো প্রক্রিয়ার ফলে কি হবে? তো এই পুরো প্রক্রিয়াটি দুর্নীতি কমাতে এবং মানবিক ভুলের যে সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কোনো মানুষ যদি কাজ করে তাহলে সেক্ষেত্রে তো একটা ভুল ত্রুটি হতে পারে, যেটাকে হিউম্যান এরর বলা হয়। তো সেক্ষেত্রে সেই হিউম্যান এররের সম্ভাবনাও কিন্তু অনেকটাই কমে যাবে। কারণ কোনো কিছু যখন অনলাইনে হবে, আপনি যখন কম্পিউটারে করবেন, সেক্ষেত্রে হিউম্যান এররের পসিবিলিটিসটা অনেকটাই কমে যায়। যদি আপনি খাতায় কলমে করেন তো সেক্ষেত্রে একটা পসিবিলিটিস থাকে, কিন্তু অনলাইনে করলে সেই পসিবিলিটিস অনেকটাই কমে যায় এবং এই প্রক্রিয়াতে দুর্নীতি কিন্তু অনেকটাই কমবে। দ্বিতীয় যে সবথেকে বড় পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে আধার কার্ডের সঙ্গে সংযুক্তকরণ হবে পুরো রেজিস্ট্রি প্রক্রিয়াটি। হ্যাঁ বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে সম্পত্তি রেজিস্ট্রেশন যে রয়েছে সেটা আধার কার্ডের সঙ্গে সংযুক্ত করা হবে। তো সেক্ষেত্রে কী হবে যে সম্পত্তি কেনাবেচার জন্য এখন আধার কার্ড লিঙ্ক করাটা এখন বাধ্যতামূলক করা হবে। আধার কার্ডের মাধ্যমে বায়োমেট্রিক যাচাইকরণ করা হবে, যা নিশ্চিত করবে যে রেজিস্ট্রি করা ব্যক্তি তার আসল পরিচয় দিচ্ছে। অর্থাৎ এমনটা নয় যে যিনি রেজিস্ট্রি করতে আসছেন তিনি অন্য ব্যক্তি এবং যার নামে তিনি রেজিস্ট্রি করছেন তিনি অন্য ব্যক্তি। এমনটা কিন্তু প্রায়শই দেখা যায় যে জমি যার নামে তিনি রেজিস্ট্রি করতেই যাননি, তার পরিবর্তে অন্য কেউ গিয়ে ফেক রেজিস্ট্রি করে চলে এসছেন।
তো এমনটা যাতে না হয় সে কারণে এখন থেকে আধারের বায়োমেট্রিক যাচাইকরণ হবে। অর্থাৎ যখন আপনি যাবেন শুধুমাত্র আধার নম্বর দিলেই হবে না, আধারের সাথে আপনার বায়োমেট্রিক যাচাইকরণ হবে, অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করা হবে। যদি মিলে যায়, যদি অথেন্টিকেটেড হয়, তাহলে পুরো রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে, অন্যথায় কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। এই পদক্ষেপ কী করবে? জাল রেজিস্ট্রি যে রয়েছে, জাল রেজিস্ট্রি যেগুলো হয় অথবা যে বেনামি সম্পত্তি, বেনামি সম্পত্তির কিন্তু সমস্যা খুব, কারণ বেনামি সম্পত্তি কিন্তু প্রচুর কেনা বেচা হয় এবং অন্যান্য যে অবৈধ কার্যকলাপ হয় জমি নিয়ে, জমি নিয়ে কিন্তু প্রচণ্ড অবৈধ কার্যকলাপ হয়। তো আপনাদের যদি এমন কোনো এক্সপিরিয়েন্স থাকে তো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। তো এই যে অবৈধ কার্যকলাপ জমি নিয়ে হয়, সে অবৈধ কার্যকলাপ রোধ করতে সহায়ক হবে এবং আধার লিঙ্কিং সম্পত্তির রেকর্ড ট্র্যাক করতে সাহায্য করবে, যা রেজিস্ট্রি প্রক্রিয়াটির আরও স্বচ্ছতা বাড়িয়ে দেবে। অর্থাৎ যখনই আধার লিঙ্কিং হবে তখনই কী হবে, সম্পত্তির যে রেকর্ড রয়েছে সেই রেকর্ড ট্র্যাক করা খুব সহজ হবে, যা কী হবে, রেজিস্ট্রি যে প্রক্রিয়াটি রয়েছে সেই রেজিস্ট্রি প্রক্রিয়াতে স্বচ্ছতা আনবে। এরপরে যে বড়সড় পরিবর্তনটি আসতে চলেছে সেটা হচ্ছে ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক। হ্যাঁ বন্ধুরা, আবার ভালো করে শুনে নেবেন যে ভিডিও রেকর্ডিং হবে, অর্থাৎ পুরো যে প্রসেসটি রয়েছে, অর্থাৎ যখন আপনি রেজিস্ট্রি করতে গেলেন, যে যে থাকলো, পুরো প্রক্রিয়াটিকে ভিডিওকরণ করা হবে। এবং এই ভিডিওকরণের ফলে কি হবে, যে পরবর্তীকালে কেউ যদি বলে যে আমি তো রেজিস্ট্রি করিনি বা রেজিস্ট্রি আমি করতে যাইনি, পুরোটা ফেক, তো সেক্ষেত্রে এই ভিডিও দেখিয়েই কিন্তু প্রমাণ হয়ে যাবে যে আপনি সত্যি সত্যি রেজিস্ট্রি করতে গিয়েছিলেন। অর্থাৎ আপনি না বলতে পারবেন না, বা এই নিয়ে যে বিভিন্ন ধরনের যে জালিয়াতিগুলো হয় সেগুলো কিন্তু অনেকাংশে বন্ধ হবে। হ্যাঁ বন্ধুরা, রেজিস্ট্রি প্রক্রিয়া এখন ভিডিও বাধ্যতামূলক করা হবে, যা নিশ্চিত করবে যে ক্রেতা এবং বিক্রেতা, অর্থাৎ যিনি কিনছেন এবং যিনি বিক্রি করছেন, তারা দুজনেই স্বেচ্ছায় এবং কোনো চাপ ছাড়াই রেজিস্ট্রি করছেন। এই নিয়মের অধীনে কি কি হবে? এই নিয়মের অধীনে রেজিস্ট্রি যখন হবে তখন রেজিস্ট্রির সময় পুরো প্রক্রিয়ার ভিডিও রেকর্ডিং করা হবে, যাতে ক্রেতা এবং বিক্রেতার বিবৃতির বিস্তারিত সমস্ত কিছু থাকবে। অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা কি বলছেন, ক্রেতা বলছেন হ্যাঁ আমি কিনতে চাইছি এবং বিক্রেতা বলছেন যে হ্যাঁ আমি বিক্রি করতে চাইছি, এই পুরো বিস্তারিত রেকর্ডিং থাকবে। ভিডিও রেকর্ডিং সরকারি সার্ভারে সুরক্ষিত রাখা হবে এবং ভবিষ্যতে যে কোনো যদি বিতর্ক দেখা দেয় তাহলে সেক্ষেত্রে এই ভিডিও রেকর্ডিংটি প্রমাণ হিসাবে কাজ করবে। এই পদক্ষেপ রেজিস্ট্রি প্রক্রিয়ায় স্বচ্ছতা আনবে এবং বিশ্বাস বৃদ্ধি করবে, যা ভবিষ্যতে বিরোধ কমাতে সাহায্য করবে। অর্থাৎ এই যে প্রক্রিয়াটি যদি হয় তাহলে কিন্তু একটা স্বচ্ছতা, বিরাট স্বচ্ছতা আসবে, কারণ কেউ কিন্তু অত সহজে আর ডিনাই করতে পারবে না যে আমি রেজিস্ট্রি তো করি। তো সেক্ষেত্রে এই পুরো প্রক্রিয়াতে স্বচ্ছতা আনবে এবং বিশ্বাস বৃদ্ধি করবে, যা ভবিষ্যতে বিভিন্ন ধরনের যে জমি নিয়ে বিরোধ দেখা দেয় বা বিভিন্ন ধরনের স্ক্যাম হয়, এই সমস্ত কিছু রোধ করতে সাহায্য করবে।
এবং অপর যে পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে অনলাইনে ফি পেমেন্ট এখন থেকে হবে। এখন রেজিস্ট্রি ফি হোক কিংবা স্ট্যাম্প ডিউটি হোক, এই সমস্ত কিছু এখন থেকে অনলাইনে দেওয়া যাবে, যা পুরো প্রক্রিয়াটিকে আরও সহজ করবে, আরও স্বচ্ছ করবে এবং আরও দ্রুত করবে। এর অধীনে কী হবে, ডিজিটাল পেমেন্ট গেটওয়ে ব্যবহার করা হবে, যা ফি প্রদানের সময় কমাবে। নর্মালি আগে ফি প্রদান করতে সময় লাগতো, কিন্তু এখন যদি ডিজিটাল পেমেন্ট গেটওয়ে ব্যবহার করা হয় তাহলে ফি পেমেন্টের যে সময় রয়েছে সেটা অনেক কম লাগবে। ক্রেডিট কার্ড যদি আপনাদের কাছে থাকে, যদি ডেবিট কার্ড থাকে, নেট ব্যাঙ্কিং অথবা ইউপিআইয়ের মতন অনেক অনলাইন পেমেন্ট বিকল্প পাওয়া যাবে এবং আপনি যে কোনো একটি আপনার পছন্দ মতন চুজ করে আপনি পেমেন্ট করতে পারবেন। পেমেন্টের সাথে সাথেই নিশ্চিতকরণ পাওয়া যাবে এবং লেন নগদ লেনদেন দূর হবে, যা দুর্নীতি এবং কালো টাকার ব্যবহার রোধে সাহায্য করবে। অর্থাৎ যখনই পেমেন্ট হয়ে যাবে তখনই আমি আপনি একটি কনফার্মেশন পেয়ে যাবেন এবং এর ফলে কী হবে, নগদ লেনদেনটা অনেকটাই কমবে এবং এর ফলে কী হবে, দুর্নীতি কম হবে। অর্থাৎ নর্মালি বেনামি সম্পত্তি যেগুলো হয় সেগুলো তো দুর্নীতি হয়। আমার সম্পত্তি রয়েছে, আমি আমার নামে কিনবো না, কারণ আমার নামে কিনলে তো আমাকে সোর্স অফ ইনকাম দেখাতে হবে। আমি তো ইনকাম ট্যাক্স দিচ্ছিই কম, আমি জিএসটি দেখাচ্ছি কম, আমার যদি ব্যবসা থাকে তো সেক্ষেত্রে জিএসটি আমার রিটার্ন কম দেখাচ্ছি, আমি প্রফিট দেখাচ্ছি টোটাল টার্ন ওভারের ওয়ান পার্সেন্ট, কিন্তু আমি এক্ষেত্রে আবার দু কোটি টাকা তিন কোটি টাকার জমি কিনছি, তো সেক্ষেত্রে তো আমাকে দেখাতে হবে সোর্স অফ ইনকাম। তখন কি হচ্ছে, অন্য কারোর নামে জমি কিনছে, সে তার দোকানের কর্মচারী হতে পারে অথবা অন্য যে কোনো কারোর নামে জমি কিনছে এবং সেই টাকাটি পুরো ক্যাশে দিচ্ছে। এর ফলে কী হয়, দুর্নীতি হয়, কালো টাকার ব্যবহার করা যায়, রিয়েল এস্টেটে কালো টাকার প্রচণ্ড ইনভেস্টমেন্ট হয়। তো সেক্ষেত্রে এই এর ফলে কী হবে, দুর্নীতি কমাতে এবং কালো টাকার ব্যবহার রোধ করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই যে নিয়মগুলো জারি করা হচ্ছে, এই নিয়মগুলো কি আদৌ কোনো লাভ আছে নাকি এগুলো করে কোনো লাভ নেই? আখেরে যেমনটা হচ্ছে সেমনটাই হতে থাকবে। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।